আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির যে ভরা কাটাল, সেই ভরা কাটালের সময় যে জোয়ার আসে, ঠিক সেই রকম একটি জোয়ার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এসেছে এবং সেটা জামাতের জন্য। গত দশ মাস ধরে জামাত যে সুযোগ পাচ্ছে এবং গত দশ মাস ধরে জামাত প্রায় সব সুযোগগুলো, প্রতিটি সুযোগগুলো অঙ্ক কষে কষে ম্যাটিকুলাসলি যেভাবে কাজে লাগিয়েছে নিজেদের জন্য, দলের জন্য, এটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল কখনো করতে পারেনি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে দু হাজার দশ সন থেকে একেবারে দু হাজার পঁচিশ সন পর্যন্ত টানা পনেরো বছর আওয়ামী লীগ জুলুম অত্যাচার করে জামাতের যা কিছু ছিনিয়ে নিয়েছে, জামাতের যা কিছু হরণ করেছে, জামাতের যে ক্ষতি করেছে, ঠিক পনেরো বছরের মাথায় এসে জামাত সেই ক্ষতিপূরণ, সেটাকে জামাত আবার সুদ খায় না, সুদে আসলে বলা ঠিক হবে না, এখানে মুনাফা, সর্বোচ্চ মুনাফা সহকারে যেভাবে গ্রহণ করেছে, এটি আমার জানা মতে সমসাময়িক ইতিহাসে আমাদের এশিয়া পাক ভারত ইতিহাসের অন্য কোনো রাজনৈতিক দল এভাবে পারেনি। যেমন ধরুন, জামাতের নামটি বাতিল হয়ে গিয়েছিল, মানে এ রাজনৈতিক দল হিসেবে এটা নিষিদ্ধ করা হয়েছিল। এই নিবন্ধন তারা ফিরে পেয়েছে প্রথমে হাইকোর্ট থেকে, তারপর নির্বাচন কমিশন থেকে, এবং যেখানে একেবারে আনঅ্যানিমাসলি হাইকোর্টের একেবারে পূর্ণাঙ্গ বেঞ্চের রায় যে আবহমান পৃথিবী থেকে, যেদিন থেকে পৃথিবীতে বিচার প্রতিষ্ঠিত হয়েছে, কোর্ট এবং কাছারি প্রতিষ্ঠিত হয়েছে, সেদিন থেকে দাঁড়িপাল্লা এই প্রতীকটি বিচারাঙ্গনের একটি সম্পত্তি, বিচারাঙ্গনের একটি সিম্বল। তো কাজেই এই দাঁড়িপাল্লা ন্যায় বিচারের যে প্রতীক, এটি কোনো অবস্থাতে একটি রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। ফলে জামায়াত ইসলামের এই প্রতীকটি তারা আওয়ামী লীগ জমানাতে কোর্টের মাধ্যমে তারা হরণ করেছিল এবং এটার পক্ষে এতটা জনমত আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল, অর্থাৎ যেমন জামাতের বিচার নিয়ে, জামাতের প্রতি জুলুম নিয়ে জনমত তৈরি হয়নি, সবাই মনে করছে যে না এটা বাড়াবাড়ি হচ্ছে, কিন্তু জামাতের যে নিবন্ধন বাতিল এটা নিয়েও বিতর্ক ছিল। আওয়ামী লীগের এই কর্মটি কেউ সমর্থন করেনি, কিন্তু জামাতের দাঁড়িপাল্লা যে প্রতীকটি, এই প্রতীকটি বাতিল করা হয়েছে হাইকোর্টের মাধ্যমে, এটা আওয়ামী লীগের লোকজন জনগণকে খাওয়াতে সামর্থ্য হয়েছিল। হালামলে তারা সেই তাদের দাঁড়িপাল্লা প্রতীকটিও ফেরত পেয়েছে। ফলে আমার কাছে মনে হচ্ছে যে জামাতের যারা লোকজন এই মুহূর্তে তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তারা সবাই শুকরিয়া আদায় করছে এবং গত পনেরো বছরে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের উপর যে জুলুম এবং অত্যাচার চলেছে, সেই জুলুম এবং অত্যাচারকে তারা তুড়ি মেরে এখন বিজয়ের আনন্দে এতটা উদ্বেলিত, তাদের ভাবসাব দেখে কারো আন্দাজ করার ক্ষমতা নেই যে একটা সময় তাদের উপর বিপদ ছিল। আওয়ামী লীগ জামানাতে তাদের পত্রিকা সংগ্রামের উপর জুলুম চালানো হয়েছে, তাদের সম্পাদকের উপর জুলুম চালানো হয়েছে, আবুল আসাদের উপর, জামাতের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই অফিসগুলো এখন একেবারে লাল নীল বাতিতে ভরে গেছে। সবচেয়ে সুন্দর সুন্দর ফার্নিচার, এমন ফার্নিচার বিএনপির অফিসে নেই, আওয়ামী লীগের অফিসে নেই, সেগুলো দিয়ে জামাতের অফিসগুলো সুসজ্জিত হয়েছে। যদি আওয়ামী লীগ এই গত পনেরো বছর জামাতের অফিস খোলা রাখত, জামাত হয়তো এই ফার্নিচারগুলো কিনতো না। তারা ওই আগের মতোই ভাঙাচোরা টেবিল, এবং যে টেবিলটা বেশি ভেঙে গেছে সেই টেবিলের উপরে একটা সাদা কাপড় দিয়ে, কাফনের কাপড় দিয়ে, তার উপরে একটা গ্লাস দিয়ে ওটার উপরেই তারা অফিস করতো। এটা তাদের অভ্যাস। এবং এটা দেখেছি যে এরকম বিলাস নয়, তারা বড় জোর তাদের অফিসে, সেই মহানগর অফিস বলেন কিংবা তাদের যে মগবাজার অফিস, আগের জমানাতে, আমি এটা ধরুন বলছি এই ওয়ান ইলেভেনের সময় পর্যন্ত, ওয়ান ইলেভেনের সময় পর্যন্ত, তো ওই সময়টিতে জামাতের অফিসে যদি কোনো মেহমান যেতেন, রং চা, তারপরে ওই রাস্তার পাশে যে চিতই পিঠা বানায় সেগুলো ঝাল দিয়ে খাওয়ায়, তো বড় বড় জামাতের নেতারা নিজেরাও খেতেন এবং মেহমানদেরকে বলতেন যে ভাই আসছেন, আমাদের এখানে না ওই রেল লাইনের পাশে খুব ভালো চিতই পিঠা বানানো হয়। তো সেই চিতই পিঠা দিয়ে নিজেরাও খেতেন, তাদেরকে খাওয়াতেন। আবার যদি খুব বেশি ভিআইপি মেহমান যেতেন, তাদেরকে দুপুরে যদি খাওয়ানোর ব্যাপার হতো, তাহলে যে মেহমান যিনি গেছেন, ধরুন গেছেন মতিউর রহমান নিজামী সাহেবের কাছে, কাদের মোল্লা সাহেবের কাছে, কামরুজ্জামান সাহেবের কাছে, তো তাদের বাসা থেকে খাবার আসতো, দুপুরে খাবার আসতো। তো ওই খাবার ওই মেহমানদের সঙ্গে তারা ভাগ করে খেতেন এবং খুব অল্প লোকের সঙ্গে তারা এক টেবিলে খাবার খেতেন। বেশিরভাগ লোকই এসব পিঠা দিয়ে তারপর হচ্ছে রং চা দিয়ে তারা বিদায় করতেন, যেটা দেখেছি। কিন্তু এখন জামাতের আর সেই দিন নেই। এখন জামাত ফাইভ স্টার হোটেলে মিটিং করে, তারপরে তারা হেলিকপ্টারে চলাফেরা করে, তাদের জামা কাপড় এগুলো মানে কেতাদুরস্ত, ইস্ত্রি করা, মাল দেওয়া, তাদের মুখে অমলিন হাসি, এমন সুন্দর হাসি আমি আর কখনো জামাতের যারা লোকজন আছে তাদেরকে ইতিপূর্বে দেখিনি। জামাতের সুসময় গেছে যখন আলী আহসান মুজাহিদি সাহেব মন্ত্রী ছিলেন, তারপরে মতিউর রহমান নিজামী সাহেব মন্ত্রী ছিলেন, তখন আমি জামাতকে দেখেছি, একদম কাছের থেকে দেখেছি। তারপরে এরশাদ জামানাতে যখন আমি সাংবাদিকতা করতাম তখন তো জামাতের যত শীর্ষ নেতা আছেন অলমোস্ট সবার সঙ্গেই দেখা সাক্ষাৎ সম্পর্ক এটা ছিল, একেবারে শীর্ষ পর্যায়ে যারা ছিলেন খুবই ভালো সম্পর্ক ছিল। কিন্তু এখন জামাতের নেতারা যেভাবে হাসেন, এরকম হাসি আমি আর কখনো তাদেরকে দেখিনি। আমার বন্ধু হামিদুর রহমান আজাদ, সাবেক সংসদ সদস্য, এই যখন শেখ হাসিনার পতন হলো, পতনের আগে হঠাৎ করে তিনি কয়েকদিন আগে আমাকে একটা ফোন দিলেন। তার পরিবারে আমার একটা গ্রহণযোগ্যতা আছে, এর কারণ হলো আমি যখন এমপি ছিলাম, তিনি যখন এমপি ছিলেন, আমরা প্রথম একটা টকশো করেছিলাম, সে আর আমি দুজনে মিলে চ্যানেল I তৃতীয় মাত্রাতে। তো তখন তো জামাতের লোকজন আসেও না, কেউ ডাকেও না। তো আমি জিল্লুর রহমান সাহেবকে বললাম যে ভাই আপনি জামাতের একজন লোককে ডাকেন। দুজন লোককে আমি যাকে বলে ইনফ্লুয়েন্স করেই অনুরোধ করে টকশোতে এনেছিলাম। একজন ছিলেন তাজুল, অ্যাডভোকেট তাজুল, এখন যে আইসিটি যে আদালত, এটার যে চিফ প্রসিকিউটর, তো তিনি তখন জামাত যে সকল নেতা তাদের প্রধান উকিল। তো তাজুল বয়সে আমার চেয়ে অনেক অনেক ছোট, কিন্তু তারপরও ওই সময়টিতে আমার কাছে মনে হয়েছে যে জামাতের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাগুলো নিয়ে কিছু আলাপ আলোচনা হলে জনমত তৈরি হবে। তো এটা প্রকারান্তে আসলে জামাতকে একটা স্পেস করে দেওয়া, ওই কাজটি তখন তৃতীয় মাত্রা একটা অনুষ্ঠান মানে বিরাট ব্যাপার। সেখানে একটা অনুষ্ঠানে আসার জন্য দু হাজার এগারো বারো সনে জিল্লুর রহমান সাহেব তো দূরের কথা, তার একজন সহকারী রয়েছেন, তার বন্ধু, সেই তার পেছনেই মানুষ ঘুরত, বলতো যে ভাই যেভাবে হোক না কেন, জিল্লুর সাহেব তো একটা ব্যক্তিত্ব নিয়ে চলেন, পার্সোনালিটি নিয়ে আগের থেকেই। ও জিল্লুর সাহেবকে আমি চিনি, আমরা একসাথে চাকরি করেছি, আমি আজকের কাগজে চাকরি করেছি, সে ওই সাপ্তাহিকটার নির্বাহী সম্পাদক ছিলেন। মূলত আজকের কাগজটা যে শাহেদ আহমেদ করার জন্য যে উদ্যোগী হলো, এটা মূলত নেপথ্যে জিল্লুর সাহেব ছিলেন। তো জিল্লুর সাহেব থাকার কারণে তার সঙ্গে আমার সেই যে আজকের কাগজ থেকে সম্পর্ক, তো ওই সময়টিতে তার যে ব্যক্তিত্ব ছিল, অন্য সবার মতো তিনি ফালতু নন, ঠিক এখনও ওই ব্যক্তিত্বটাই তিনি ধারণ করে আছেন। ফলে তিনি চ্যানেল আইতে একটা অনুষ্ঠান উপস্থাপনা করেন, কিন্তু তার সেই অনুষ্ঠান উপস্থাপনা করতে গিয়ে চ্যানেল I কর্তৃপক্ষ, তারপর শেষের বাইরে ডিজিএফআই, এনএসআই, মানে তাকে একটা টেলিফোন করে ইন্ডিকেট করবে, ধমক দেবে, এই অবস্থা আমি তাকে কখন দেখিনি। এমনকি বাইরের বড় বড় যারা টকশো স্টার আছেন